আমি কোনো অ্যাফেয়ার করিনি। তুমি এটা ভেবো না তোমার সাথে বিয়ে হওয়ার পর ওর সাথে আমার রিলেশনটা হয়েছে। তোমার সাথে বিয়ে হওয়ার দু বছর আগে থেকে না ওর সাথে রিলেশনটা ছিল। আর তোমাকে বিয়ে না আমি ইচ্ছা করে করিনি, আমার মা বাবার প্রেশারের জন্য তোমাকে বিয়েটা করতে হয়েছিল, না হলে আমি ওকেই ভালোবাসি। আর তুমি যে বলছো না ড্রামা করেছিলাম, লয়ালিটি টেস্ট নিয়েছিলাম, এই জন্যই নিয়েছিলাম যাতে তুমি এগুলো হ্যারাসমেন্টে আমাকে বলে দাও যে না তোমাকে আমি বিয়ে করতে পারবো না। কিন্তু এরকম কিছুই হলো না। তুমি এতটাই ভদ্র ছেলে, এতটাই ভালো ছেলে, লাইফে একটাও প্রেম করোনি, একটা মেয়েকে পটাতে পারোনি, এমনও কোনো কাজ করোনি যার জন্য কোনো মেয়ে তোমার প্রেমে পড়ুক। আরে এটা কেমন ছেলে? যা ভেবেছিলাম তার উল্টোটা হয়েছে। তাই কি করব, বিয়েটা করতে হয়েছে। আর আমরা তো মেয়ে না, বিয়ে তো করতেই হবে। বিয়ে না করলে পাড়ার লোকেরা অনেক কথা শোনাবে, ফ্যামিলির বদনাম হবে, এগুলো কি করে সহ্য করতাম? তাই কিছু না ভেবে বিয়েটা করে ফেলেছি। আমার কিছু করার ছিল না, কিন্তু আমি এখনো পর্যন্ত ওকেই ভালোবাসি, তোমাকে না। আর হ্যাঁ, আমার এটাই প্ল্যান ছিল যে বিয়ের কিছুদিন পর তোমাকে সবটা ক্লিয়ার করে দেবো আর ডিভোর্স দিয়ে দেবো। ডিভোর্সের পর আমি ওর সাথেই চলে যাব।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম তোমার বিয়ের আগে অ্যাফেয়ার ছিল, কিন্তু মন বলে কিছু আছে তো তোমার? বিয়ের পরে তোমার জন্য এত কিছু করলাম যাতে তোমার একটু ভালোবাসা পাই, তুমি আমাকে একদম ভালোবাসোনি। আর তোমার বাড়ির লোক কি তোমাকে এটুকু শেখায়নি বিয়ের পরে এইসব করতে নেই? এটুকু শিক্ষা পাওনি বাড়ি থেকে? তাহলে আমার তোমার জন্য এত কিছু করাই ভুল হয়েছে।
তুমি তো আমার জন্য কিছু করোনি, কি করেছো? নিজেকে চেঞ্জ করতে পেরেছো? পারোনি তো। আরে তুমি নিজের ইনকাম দেখো আর ওর ইনকাম দেখো, তোমার থেকে না চার গুণ বেশি টাকা ইনকাম করে। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের কিন্তু চয়েস একরকম না। তাই আমার তোমাকে ভালো লাগে না, ওকে ভালো লাগে। আর এখন যখন তুমি সবকিছু জেনেই গেছো যে আমি ওকে ভালোবাসি তোমাকে না, তাহলে আজকের পর থেকে আমাকে কিছু বলো না, কারণ তোমার একটাও কথা শুনবো না। আজ থেকে ও এখানেই আসবে তোমার চোখের সামনে, তোমার যা করার থাকবে তুমি করে নাও।
হ্যাঁ শাশুড়ি মা, শুনে নিয়েছেন তো আপনার মেয়ের কথা? আপনার মেয়ে এত সতী হয়ে থাকতো না, তার আসল রূপ আপনি দেখে নিন। বিয়ের আগে তো কত কথা বলেছিল নিজের সতীত্ব নিয়ে, আর এখন দেখে নিন। ঠিক আছে শাশুড়ি মা, আপনার সাথে না সোজা কোর্টে দেখা হবে। এখন আপনার মেয়ের সাথে কিছু বোঝাপড়া বাকি আছে, সেটা সেরে নিই। কি এখন লজ্জা লাগছে? আমি জানি তোমার মতো মেয়ের না কোনো লজ্জা লাগবে না। সন্দেহ তো আমার অনেক আগে থেকে হয়েছিল, যখন আন্টি তোমার ব্যাপারে এগুলো বলেছিল। আমার তো ভাগ্য অনেক ভালো যে আন্টির মতো এমন একটা মানুষ আমাদের এখানে কাজ করে। আর উনি যদি আমাকে না বলতো তাহলে তো আমি কখনো জানতেই পারতাম না যে আমার বউ আমার পিছনে এইসব করে বেড়াচ্ছে। আর এই প্রুফটা নিয়ে তো এখন আমি কোর্টে যাব, তারপর তোমার সাথে।